বাসায় বসে আজকে নুডলস বানিয়ে খেলাম। তারপর চিন্তা করলাম একটু বিকালে ঘুরে আসা যাক। তারপর গেলাম আমাদের বঙ্গোপসাগর পার যে বেড়িবাঁধ আছে সেখানে। হঠাৎ আমি দৌড়াচ্ছি কেন, কি হলো এমন, জানতে ব্লগটি শেষ পর্যন্ত দেখুন।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালে বাসায় বসেছিলাম, পরে চিন্তা করলাম কি করা যায়। পরে মনে হলো রান্না করা যাক। পরে বাতি জ্বালিয়ে রান্নাঘরে সোজা হাঁটা শুরু করলাম। রান্নাঘরে বাতি জ্বালিয়ে পরে এখানে খোঁজা শুরু করলাম যে কি রান্না করা যায়, কি যায়। পরে পেলাম নুডলস। পরে চিন্তা করলাম নুডলস রান্না করি। পরে এখানে ডিম, মরিচ, পেঁয়াজ সব নেওয়ার পরে মরিচ এই পেঁয়াজ কুচানো শুরু করলাম। পেঁয়াজ কুচাতে কুচাতে এখানে চোখের পানিতে আমি আমার বুক ভাসিয়ে ফেললাম। হঠাৎ মনে হলো যে সস আনা হয়নি। পরে আবার সস আনতে দোকানে চলে গেলাম। দোকান থেকে সস নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় এসে নুডলসে মুরগিও দিলাম। মুরগি দেওয়ার পরে তারপরে এখানে নুডলস রান্না করলাম। রান্না শেষ করার পর নুডলসের এই হলো লুক আসছে, এটা নুডলস না, নুডলস ঝালমুড়ি। তারপরে বিকালে খাওয়া দাওয়া আবার শেষ করে রেডি হলাম যে ছাদে যাওয়া যাক। ছাদের দিকে আস্তে আস্তে হাঁটা হাঁটা শুরু করলাম। তারপর ছাদে যেয়ে দেখলাম আজকে সে ওয়েদার, আজকে পরিবেশটা অসাধারণ। পরে কিছুক্ষণ এখানে ছাদে হাঁটাহাঁটি করলাম, দেখলাম কোনো মেয়ে পটে কিনা। পরে এখানে ছাদে আর বেশিক্ষণ ভালো লাগলো না, কারণ এখানে ছাদে কালকে বৃষ্টির জন্য ছাদে পানি উঠে পিছলা হয়ে আছে। পরে কি করব কি করবো ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে যাই তাহলে বাইরে থেকে ঘুরে আসি। চিন্তা করলাম তাহলে সাগর পাড়ে যাওয়া যাক। কিছু দূর যাওয়ার পরে দেখলাম একটা ছেলের হাতে একটা বিলের বাচ্চা, পুরো আমার বন্ধুর মতো কিউট। ভিতরে দুই তিনটা বিলের বাচ্চা ছিল। পরে একটু মস্কারি করে আবার সাগর পাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। আজকে রাস্তার পাশের ভিউটা পুরোই অসাধারণ, আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর। পরে সাগর পাড় চলেই আসলাম। আজকে আমাদের সাগর পাড়ে মানুষের ভিড়ও কম ছিল, আবার আজকে ভাটাও ছিল। আর দৌড়াচ্ছি কারণ হলো আমি ফুটবল খেলার মাঠের মাঝখান ঢুকে গেছিলাম। তারপর কিছুক্ষণ সাগর পাড়ে ঘোরার পরে কিছু ছবি তুললাম।
এরপর কিছু ছবি তোলার পর কিছুক্ষণ আমরা বন্ধুরা মিলে খেললাম, খেলতে গেলাম। পরে এখানে দেখি একটা কোকেন বা অনেকে বলে যে এগুলারে ওই যে প্রজাপতি যে হয় ওগুলা। পরে এগুলো মশকারি করার পর আবার এখান থেকে আমরা হাঁটা শুরু করলাম। পরে হাঁটতে হাঁটতে আমরা এখান থেকে নিচ থেকে বলি তাহলে চল এখান থেকে বাসায় যাওয়া যাক। এরপরে আমরা।
লুঙ্গিওয়ালা আঙ্কেলকে দেখতে দেখতে আবার বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শুরু করলাম।
আজকের ব্লগটা যারা আমার সাথে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে শুধু একটাই চাওয়া যে আপনারা শুধু আমাকে সাপোর্ট করিয়েন, আর কিছু আপনাদের চাই না। আজকের ব্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যারা যারা ব্লগটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই বেল আইকনে টিপ দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।